এই ভাই পিছন থেকে লোকগুলো সহায় দেন না ভাই, একটু পিছন থেকে সহায় দেন, ওনাদের নেটের সমস্যা হইতেছে, আপনারা কেন বোঝেন না? যান তো দুজন লোক যান তো, পিছন থেকে লোকগুলো সহায় দেন,
ভাই পিছের দিকে একটু ই করেন তো ভাই
লোকগুলো
জি জি হুজুর,
স্যার।
সহায় দেন, নেটের সমস্যা।
কি বলছিলেন শেষ পর্যন্ত আপনি?
আমরা সরকারের কাছে আবেদন করব, প্রশাসনের কাছে আবেদন করব যে অতি দ্রুত ওনারা যেন আমাদের ওইখানে হযরতের দাফনের সুব্যবস্থা করে, এইটা আমরা সরকারের কাছে আবেদন করব। আর একটা জিনিস হলো, আপনারা সবাই জানেন এই টঙ্গীর ময়দান কারো ব্যক্তিগত সম্পদ না, এটা তাবলীগেরই সম্পদ। এটা আরো আপনারা পরিষ্কার জেনে রাখেন, বাংলাদেশে তাবলীগ বস্তি নিজামুদ্দিন মাওলানা সাদ সাহেবের যে পরদাদা মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি থেকে তার যে ইজতেমা বাংলাদেশের তাবলীগ শুরু হয়েছে, এবং তারই সিলসিলায় যে আমরা এখন যারা মাওলানা সাদ সাহেবের অনুসারী, এই তবলিগের মার্কাজ কাকরাইল মসজিদ টঙ্গীর ময়দান, এরা মাওলানা সাদ সাহেবের অনুসারীদেরই। যদিও জুলুম করে তারা টঙ্গীর ময়দান এবং কাকরাইল মসজিদ তারা দখল করে রাখছে, দখল করে রাখা যাবে কিন্তু মানুষের অন্তরে ঢোকা যাবে না, আল্লাহর কাছে পৌঁছানো যাবে না জোর করে। আল্লাহর কাছে পৌঁছানোর জন্য ভালো আখলাক হইতে হয়, ভালো আমল হইতে হয়। আপনারাই জানেন যে আমাদের ইজতেমা করতে দিতেছে না, আমাদের পাঁচ দিনে জোর করতে দিতেছে না, অথচ তারা সব আমল করতেছে। তারা কাকরাইল দখল করে রাখছে, পক্ষান্তরে টঙ্গীর ময়দানও দখল করে রাখছে, সরকারও তাদের পক্ষই সাপোর্ট দিতেছে। আমরাও সরকারের কাছে অনুরোধ করব, আমরা ন্যায় বিচার সুষ্ঠু সমাধান চাই, ইনসাফ চাই। আমরা এই বৈষম্য চাচ্ছি না। এই সরকার একটা বৈষম্য সরকার, আমরা কোনো বৈষম্য চাচ্ছি না। এই যে বৈষম্য হয়েছে দ্রুত সময়ের মধ্যে এই বৈষম্য দূর করে ইনসাফ প্রতিষ্ঠা করুক। আমরা আল্লাহর কাছেও দোয়া করি, আপনাদের মাধ্যমে সরকারকে জানাইতেছি, আমাদের ওই ভাইদেরকেও জানাইতেছি যে জোর করে আপনি আল্লাহকে পাইবেন না, আর জোর করে কাকরাইল আর টঙ্গীর ময়দান কোথাও আপনারা এখান থেকে মাথায় করে অন্য কোথাও নিয়ে যাইতে পারবেন না। মেহনত এটা আমাদেরই, এই মেহনত আমাদেরই থাকবে। এই টঙ্গীর ময়দান এবং কাকরাইল ইজতেমার ময়দান, কাকরাইল মার্কাজ, এটা আমাদেরই ছিল, আমাদেরই আছে, আমাদেরই থাকবে। তারা আপাতত দখল করে রাখছেন, কিন্তু জোর করে এটা দখল করে নেওয়া যাবে না ইনশাআল্লাহ।
দর্শক, আমরা যেমনটি শুনেছি হুজুর আমাদের পেছনে যারা ইজতেমায় সাদপন্থী অনুসারীদের যে মুসল্লি রয়েছে তারা জানাজার জন্য তারা একত্রিত হচ্ছেন, হাজার হাজার মুসল্লি আসতেছেন এশার নামাজের পরে সেই জানাজায় অংশগ্রহণ করার জন্য। ওনারা বলছেন সরকারের প্রতি ওনারা যে বার্তাটি দিয়েছেন সবার জন্য আইন সমান হবে, তারা বলছেন। তারাও চাচ্ছেন অনতিবিলম্বে তাদের হুজুর যেন এখানে তারা দাফন সম্পন্ন করতে পারে, সেটি তাদের প্রত্যাশা। আমরা দেখতে পাচ্ছি দর্শক, আমি হুজুরের যেই মরদেহটি রয়েছে ফ্রিজন যে ফ্রিজিয়ান গাড়িতে, সেটি হুজুরের মরদেহ সেখানে রয়েছে। মুসল্লিরা আসছে, মুসল্লিরা এসে হুজুরের মরদেহটি এক শেষ পর্যন্ত হুজুরের যে সবাই আসছেন, ওনার জীবনটা কাটছে এগুলোর বিরুদ্ধে জানেন না আপনি? ওনার জীবন কাটছে এগুলোর বিরুদ্ধে আপনি কি করবেন?
সামনে
সারাই চলতেছে লাইভ। জি জি। হযরত আমির সাহেব,
কথা থাকতো, এখন পর্যন্ত সেটি জানাজা হয়নি। নামাজের পরে হয়তো জানাজা শেষ হবে, তবে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মুসল্লিরা ইতিমধ্যে একত্রিত হয়ে তারা ইজতেমা ময়দানে।
আমির সাহেব, বলা শেষ, বলা শেষ, বলা শেষ।
আবার দিয়ে দিবে, দিবে।
হ্যাঁ, আমারটা শুরু করছি মাত্র।
আচ্ছা, তোমার শুরু করছে, দিয়ে দেবো তোমার একটা দিয়ে দেবো।
কিছু বলেন, লাইভ চলতেছে তাবলীগ নিউজে।
নাই না, ইয়া করো তাহলে ঘুরো। আপনারা নিচ্ছেন আপনি ইয়া নিবেন, কোনো সাক্ষাৎকার নেওয়া লাগবে?
হুম, আমি চালাই এটা সারাদিন, আমি যেহেতু শুরু করে দিচ্ছি এই জন্য চলতেছে। হুম।
ইয়া নিবে তারপর।